ছোট্ট একটা শিশু, সে মূলত তেলাওয়াতের আগ্রহ দেখাচ্ছে। আমরা তার কাছ থেকে একটু তেলাওয়াত শুনবো। কি নাম বাবা? ইব্রাহিম আপনাদের সামনে তেলাওয়াত করবে। দাঁড়াও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ, অসংখ্য শুকরিয়া। ছোট্ট শিক্ষার্থী, ছোট্ট বন্ধু ইব্রাহিম চমৎকারভাবে তেলাওয়াত করলেন। মূলত যদি একজন প্রফেশনাল টিচারের কাছে যদি আমরা বাচ্চাদেরকে শেখাই, তার তেলাওয়াতের ধরন এক ধরনের হয়, প্রাতিষ্ঠানিক শিক্ষার তেলাওয়াতের ধরন এক ধরনের হয়। আর যখন আমরা বাসায় বাচ্চাদেরকে টিউটর রেখে পড়াই, প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে একটু ডিফারেন্স থেকেই যায়। কিন্তু আসলে প্রফেশনাল টিচার যারা প্রাতিষ্ঠানিকভাবে শেখায়, তাদের বাচ্চারা সবাই একসাথে বারংবার কোরাস করে, বারংবার একসাথে তারা মশক করে তেলাওয়াত করে, তাদের তেলাওয়াতটা অনেক সুন্দর হয়। আজকে এই 36শে জুলাইয়ের পরে নতুন যে স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, বারবার এই আবেদন আমাদের কাছে ছিল। আমরা আবারও আজকে এই জাতীয় এবং আন্তর্জাতিক কেরাত সম্মেলনের থেকে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের দেশের যত প্রাথমিক স্কুলগুলো রয়েছে এবং মাধ্যমিক স্কুলগুলো রয়েছে, প্রত্যেক স্কুলেই যেন একজন করে অ্যারাবিক টিচার যারা কোরআন শেখাবে তাদেরকে অবশ্যই নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা হোক। আপনারা কি এর সাথে সমর্থন করেন? ইনশাআল্লাহ। আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের সন্তানরা ইংরেজি শিখে, বাংলা শিখে, ম্যাথ শিখে, অ্যাবাকাস শিখে, সায়েন্স শিখে, অনেক কিছু শিখে, কিন্তু সে কোরআনটা সুন্দরভাবে শিখতে পারে না। এটা সত্যি আমাদের জন্য দুঃখজনক যে সন্তান এত বড় শিক্ষিত হাজারো মানুষের ভিতরে তাকে আলাদাভাবে চেনা যায় তার শিক্ষার কারণে, কিন্তু সেই সন্তান যদি বাবার লাশকে সামনে করে নিয়ে বোবার মতো দাঁড়িয়ে থাকে যে সেই কি দোয়া পড়ে বাবাকে কবরে রাখতে হবে, শেষ সময় বাবাকে সামনে করে নিয়ে কি দোয়া পড়ে বাবার জন্য দোয়া করতে হবে, এটা যদি না শেখানো হয়, পৃথিবীর সকল শিক্ষার পরেও কোনো না কোনো একটা অপূর্ণতা তার জীবনে থেকেই যায়। সুতরাং এই জোর দাবি সকলের কাছে, সরকারের কাছে, আমরা যারা প্রাইভেট স্কুলগুলো চালাচ্ছি, আপনারা আপনাদের স্কুলগুলোতে একজন অ্যারাবিক টিচার রাখেন, যারা সন্তানদেরকে ছোটবেলা থেকেই কোরআন শেখাবে। বয়স্ক অনেক ভাইয়েরা আমাদের কাছে কোরআন শিখতে আসে, আসার পরে ছোট্টবেলায় তাদের জবানে যেই স্পিড থাকে, জিহ্বা যত সহজভাবে চালাতে পারে, শুদ্ধতা আসে, বড় হওয়ার পরে আসলে হয়ে ওঠে না, বিভিন্ন কারণেই হয়ে ওঠে না। সুতরাং ছোট্টবেলায় থেকে সন্তানদেরকে কোরআন শেখাই। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা কোরআনের আলোয় আলোকিত করি। আল্লাহ তৌফিক দান করে।